বালাই হাওরের প্রস্তুতির কাজ শেষ পর্যায়ে। ঈসালে সওয়াব মাহফিল পনেরো জানুয়ারি। উপমহাদেশের প্রখ্যাত আলেমেদ্বীন সুলতানুল আরেফিন শামসুল ওলামা হজরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এর সতেরোতম ইসালে সওয়াব মাহফিল আগামী পনেরো জানুয়ারি বুধবার ফুলতলী সাহেব বাড়ি সংলগ্ন ঐতিহাসিক বালাই হাওরে অনুষ্ঠিত হবে। ইসালে সওয়াব মাহফিল ঘিরে চলছে পুরোদমে প্রস্তুতি। মাহফিলস্থল, মঞ্চ সহ আশপাশে মানুষের বসার জায়গা প্রস্তুত হচ্ছে। ইতিমধ্যেই মাহফিল স্থল পরিদর্শন করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ। প্রতি বছরের ন্যায় মাহফিলে তালিম তরবিয়ত প্রদান করবেন হজরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব ফুলতলী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত আলেম ওলামা, ইসলামিক স্কলার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য প্রদান করবেন। উল্লেখ্য, দু হাজার আট সালের পনেরো জানুয়ারি লাখো ভক্ত মুরিদানকে শোকের সাগরে ভাসিয়ে পরপারে পাড়ি জমান আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি। প্রতি বছর পনেরো জানুয়ারি ইসালে সওয়াব মাহফিলকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে জকিগঞ্জের ঐতিহাসিক বালাই হাওর ময়দানে।